আমরা নিদর্শন বাতাইয়া দিছইন, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা ভালো কাজ জমিন করে তাদের জন্য জিয়াদা, জিয়াদা, জিয়াদা মানে কিতা বেশি। ও বেশি ওখানোর তাফসীর করছেন ইবনে কাসিরে যে ভালো কাজ যারা জমিন করে তাদের বেশি ইকানোর অর্থ কিতা বলে বেশি ইকানোর মেইন অর্থ ইয়া থাকলো লাস্ট পর্যন্ত মৌলার দিদার। আর একটু জোরে কউক্কা সুবহানাল্লাহ। এখন তো মানুষ, অনেক মানুষ আমরা আছি না নি বলে হায় রে হায়, আমার ইমান আছে নি, আমি কত গুনাহ করলাম, আমি কত বেয়াদবি করলাম, আমি কত সুদ খাইলাম, আমি কত মদ খাইলাম, বা হয়তো আমি নিজের কথা কই আর আমি দি উদাহরণ দেখাই, যেমন আমার মনে আইল রে হায় রে হায় আল্লাহ তো জমিনও দিলা, হাসাও তো আমার ইমান আছে নি নাই নি, বা আমার কাছে ইমানদারি, কিন্তু এমন ভাবে ইকুত পাগল হইও না যে পাগলর কারণে এটা ধ্বংস করিলায়, এই লালসটা ইনসানের থাকতো না। খোকা আমিন, জোরে খোকা আমিন। রইল শুধু বাতাস। আমি খালি সংক্ষেপে সংক্ষেপে কই আর ইটাত একক ফাতা ফাতা লেখা তফসিরের মাঝে ফানি এই বাতাস কোন চেন শিলচরের বাতাস জাতুয়া তাইতে খেউরে জিকাই বলি জি, আর আমরা জাতুয়ার বাতাস যদি যায় করিমগঞ্জ টাউনে দিয়া তে যাইতে কইব নি, বললাম যে আর গিয়া আসলাম এক আধা ঘন্টা, কইব নি না। ওলা মক্কার বাতাস ইন্ডিয়া যাওয়া সম্ভব, ইন্ডিয়ার বাতাস পৃথিবীর যে জায়গানো যাওয়া সম্ভব। এই বাতাসের লালসটাও ইনসানের কাছে আছে, কিতা আছে বলে দুনিয়ার সকল মানুষেও চায় তারও দুনিয়া জুড়িয়া নাম হোক। মাঠটা বুঝা গেছে। আসনি পাঁচ টাকা দিয়া হুজুর দোয়া করুক, আমার আর নামর মোর দরকার নাই, আমি আন্দাজ করে হুতিয়া খালি মরি যাই। সবে মনে মনে উয়ামা যে আমার একটু প্রোগ্রেস বাড়ো, আমার ইজ্জতটা বাড়ো, আমার হুয়া গিয়ে ফড়ো, এগুল যাই আছে একটা, কিন্তু যেগু না যায় যেগে ক্ষতি করিলায় ইজাতি প্রোগ্রেসের চিন্তা আপনি করতা না, না ডাইরেক্ট তলে দিয়ে যাইবা গিয়া কোকানা না নাউজুবিল্লাহ। এই গেল আমার সাইড পদার্থর মাত। আমি যে আয়াত পড়েছি এদিকে আবার গেছি না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন উজুহু ইয়াউমাইযিন নাযিরা, কতেক মানুষের চেহারা কিয়ামতের দিন সুন্দর হইব, সতেজ হইব, হৃষ্টপুষ্ট হইব, দেখতে মায়া লাগবো। জেলা আমরার গোরাষ্টমী দরবার লাগলে মানুষের মুখে চাইলে মুরব্বী শ্বশুর থাকুক, দাদা থাকুক, ভাই থাকুক, বইনাইন থাকুক, আমরার পরিবারের কথা কইয়ার যার যারি মনে করুক বা দোকান দাকানে কোনো লেনদেনের ব্যাপারে যদি মুখ কালা দেখেন বুধবাই বা বিষয় বালা নাই, আর যারে দেখবা আপনার দুশ্মন বড় ফুর্তিতে যার, তারও আপনি চিন্তা করে কইবা বুধ পাইলাম না, আইজ তো সিরাজ রে বড় ফুর্তির দেখা যায়। এর অর্থ হইল আইজ হে পুরা কাপ্পা। আলহামদুলিল্লাহ কুকা বুঝাইবার লাগি কইলাম। আল্লাহ কইন উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, কিয়ামতের দিন অনেক চেহারা গুলা সুন্দর হইব, সতেজ হইব, যেমন নূরে ঝিলমিল ঝিলমিল করব। অন্য আয়াত আল্লাহ ফরমাইন উজুহুন ইয়াউমাইযিন নাইমা, কিয়ামতের দিন অনেক চেহারা মানুষের থাকবো যাদের চেহারা আল্লাহর নিয়ামতে ভরপুর থাকবো। ও ভাই, আপনি আপনার ভুয়া বিয়াত গেলা বউয়ানান, এদিন গিয়া শত শত মানুষ চেয়ারও বনো, এদিন যদি আপনার মুখ কালা দেখা যায় আর বাকি যত কুটুম আপনার লগে আইসইন এরা যদি দেখে আপনার মুখ কালা, তে এখান তুমি খোয়া লাগবো নি তোমার কোনো দুঃখ ভিতরে আছে, তারা বুঝবাই লিবা বলে আজকে এই মানুষটার মুখ কালা কেনে, এত সুন্দর একটা আয়োজন আইয়া উপস্থিত হইল, নিশ্চয় মানুষটার কোন রোগে ধরছে, আর না হইলে কিতা অঘটন ফত ঘটছে, আর না হইলে কিকে কিতা হইছে, আর না হইলে তার তার দিলর মুয়াফিক মনে হয় কোনটা এই বাড়িতে পাইছে না। কথা বুঝাইতাম পারিয়া নিও ভাই? জি পাইলেননি? আচ্ছা, ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইতরা যাদের চেহারা সুন্দর হইব কিয়ামতের ময়দানও, কালি তারা সুন্দর নাই, তারার সকলটা জিনিস সুন্দর হইব, বেহেশতি নারী হুর সকল সুন্দর পাইবা, ওলা নারী আল্লাহ দান করবা। হিতা বেহেশতি নারী হকলে যখন জল গিলিবা বা তারা নিজে চাইবা যে সময় বেহেশতি নারী হকলর ভাই ওলা সুন্দর, এরার ভিতরের রোগে দিয়ে রক্তে চলাচল করে, এটা স্বয়ং তারা দেখতে পাইবা। হোক সুবহানাল্লাহ। আজকে তো দুনিয়া সকলেও সুন্দর চায়, চায়নি না না ভাই? মাথই না দেখি সবে সুন্দর চাই না নি আমরা, মাতো না। এক বেটার বেটি আসলো, এক ফুয়ার চোখ কানা, কোনো মানুষে বেটিন দিন না, আর তুকাইতে তুকাইতে মোটামুটি এক পাত্রী এগু ঠিক করছে। ও যেমনে বিয়া ঠিক হয়েছে, দোকানও গিয়া ঠাই নাই, বিড়ি খার আর আটের আর খর কারবার লাগি গেছে। আলহামদুলিল্লাহ কন্যা হে কিতা কর, কারবার লাগি গেছে, আলহামদুলিল্লাহ জোরে খোকা। সব মানুষে শুনই না কোন কিতা কারবার লাগছে, এখান তো আর প্রকাশ করি দে না। কইতে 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 ফুড়ির বাপে একদিন শুনছে ও বেয়াইয়ে কর কারবার লাগি গেছে, কারবার লাগি গেছে। কিন্তু ই বেয়াইয়ে জানে না যে ফুয়ার যে বউ তুকাইছে হাও গুরু বেটারি নাই, এখানে জানে না। তার হুয়া খানা না নিবাতো না, আর হে জানে না যে ফুয়ার বউ যেগু ঠিক করছে ফুয়ার বউ ফুয়ার লাগি আনতো, হাও গু আসলে খানা ইকানি বেটায় জানে না। তো খালি বাজারও যার আর খোর কারবার লাগি গেছে, কারবার লাগি গেছে। শুনতে শুনতে আখতা এদিন তার আপন বেয়াইয়ে শুনছে, আমার বেয়াইয়ে দোকান দোকানত গিয়া এখন কারবার লাগি গেছে। ও হে শুনতে শুনতে কইল বুঝে রে ভাই টানিয়া নিতে মাত বুঝা গেছেন? তাই তো আনা জানিয়া কইতরা কারবার লাগি গেছে। হে দেখার ওখান যে তান তো অন্ধ ভুয়া, আর আমার ফুড়ি নিত্রা কি সাব্বাস দেখাইতে, আমি তো এখান প্রকাশ করছি না, আমার ফুড়ি খানা। ও হে আমার কারবার লাগি গেছে। হেও দাঁড়িয়ে এতে কইল বুঝবে রে বেয়াই টানিয়া নিতে। উত্তর হইছে নি মাতো না? হে দুনিয়াটা কারবার বলা, এই দুনিয়া আন্দায় রই যার, এই দুনিয়া সুদে বরি যার, হারামে বরি যার, যত না পছন্দিদা জিনিস আছে আমরা এইটা বেরিলার, এটা তাকে আল্লাহ হেফাজত করতে সবে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে কইছেন কিছু চেহারা অকল সতেজ হইব, সুন্দর হইব, এরার পাওয়ার কতখান? বলে এরার লাস্ট এরার দরজা হইল অতখান পর্যন্ত তারা তারার মাওলার দর্শন পাইবা। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়াইন, আমি হয়তো আমার ইলিম কালাম নাই বুঝাইতাম পারিয়ার না, বা মজা লাগাই কইতাম পারিয়ার না, আল্লাহরে দেখতে চাও নি হাত খান তুলো চাই চাইনি কোকা। আমি অনেক মানুষ দেখিও এক জমানা আসলো, এখন তো মোবাইলও মানুষে মেসাব দেখিলেন, এক জমানা আসলো তো মোবাইল আসলো না, কইতরা রে বা ও হাঞ্জাবাদে কোন হুজুরে ওয়াজ করলা, খালি শুনি অমুকে ওয়াজ করুন মা, এই আল্লাহর বন্দার মুখটা দেখলাম না। অনেক মানুষের ইলে চাহিদা হয় না নি, মাত শুনিয়া বা কোনটা শুনিয়া দেখার চাহিদা আয় না। তো আমরা এই দেশও রইলাম খাইলাম, একদিন তো মারা যাই মুরে ভাই, যে আল্লাহ পয়দা করলা ও মালিকর দিদার আপনারা চাইননি? হাত তোলা মারি দেখা, আল্লাহর দিদার চাইননি? জোরে হোক আমিন। সবচাইতে বড়, সবচাইতে বড় উজরত, সবচাইতে বড় জিয়াদা লাস্ট হয়ে থাকলো জান্নাতি হকলর লাগে আল্লাহর দর্শন পাওয়া। সুবহানাল্লাহ। ও আল্লাহ কইতরা যাদের চেহারা সুন্দর হইব তারা তো সকলটাও সুন্দর হইব, কিন্তু তারার লাস্ট পুরস্কার কিতা? আমি মৌলার দর্শন তাদের জন্য বাকি রইছে। খোকা সুবহানাল্লাহ। ও আয়াতের তাফসীর ইবনে কাসীর রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আন্ডা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানা, হে আমার সাহাবীবৃন্দ, আমি আল্লাহর রাসূল বলছি, তুমি দেন তোমার তানোর স্বচক্ষে আল্লাহরে দেখবাই। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। ও কইয়া তাইন কইতরা আল্লাহরে দেখাইতা মামুলিক ব্যাপার নাই। ওয়াকাদ সাবাতাত রুইয়াতিল মুমিনিনা লিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিদ দারিল আখিরা ফিল আহাদিসিস সিহা। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম হলে রেওয়ায়ত দ্বারা, কোরআন হাদিস দ্বারা সাবিত করছেন প্রকৃত ইমানদারের জন্য আল্লাহর দর্শন সত্য। আর একটু জেতা মারি কোকা সুবহানাল্লাহ।
আমরা প্রকৃত মুমিন হতে চাই কি চাই না? হাত তুলে বলো যুবক, চাই কি চাই না? তাহলে মুমিনগিরি আপনি জমিনে দেখাইয়া দিতে লাগবো। হুকা আমিন। আজকে থেকে আমরা বাদ কাজ ছাড়িতাম, গিনা মানুষের জিও করা গিল্লা গেলা এই সমস্ত ছাড়িতাম। আমি তো দুই একটা কইয়ার, এটা তো আপনারা আরো বেশি জানেন কতটা আমরা ছাড়িতাম। আল্লাহ তৌফিক দিত, হোক আমিন। ও কইতরা যে লা ইউমকিনু দাফুহা ওয়ালা মানুহা, আল্লাহর দর্শন মুমিন হলে ফাইবা সত্য সত্য, ই কথা রেখে দহন করতে পারতো না, আর ই কথার উপরে কোনো ব্যক্তি বাধাও দিতে পারতো না। সুবহানাল্লাহ। আছে না নি দুনিয়াত বিচার আচার? দেখ রে বেটা, আমি জিন্দা থাকিতে তোর বিচার ওলা আনমু, আমি থাকতে বেটা তোর কোন তো হইতো নাই, ওলা কইন নেন। আর আরেক পাঠিয়ে কর আইজ তোর দেখবে হাবুইতে আল্লাহ দিলে জিও কর্মু, এই ঋণ বইয়া শিখাইয়া কইতরা থাইন জিতিবা, হে হন বইয়া শিখাইয়া কইতরা থাইন জিতিবা, লাস্ট পর্যন্ত তো একবার যাইব না নি, দুইবার তো আর সমান যাইতো না। এর জন্য মুফাসসিরিনে কেরাম হলে প্রকৃত মুমিনর আল্লাহর দর্শনের ব্যাপারে হাদিস দ্বারা কোরআন দ্বারা সাবিত করছেন, প্রকৃত ইমানদা ইমান যার আছে সেই ব্যক্তির আল্লাহর দর্শন সত্য। জুড়ে হোক আলহামদুলিল্লাহ। ও কইতরা আন্না নাসান, কিছু মানুষ হলে একদিন জিকাইলা, কালু ইয়া রাসূলুল্লাহ হাল নারা রাব্বানা ইয়াউমুল কিয়ামা, ও আল্লাহর রাসূল আমরা কি কিয়ামতের দিন আল্লাহর তাবারাকা ওয়া তাআলারে দেখমু? ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখো আল্লাহর নবীর আনসার দেওয়া, হাল তুদারুনা ফি রুইয়াতিশ শামসি ওয়াল কামারি লাইসা দুনাহুমা সাহাব। রাসূলুল্লাহ কইলা, আসমান যে চন্দ্র সূর্য আসে রে ও আমার সাহাবী হল, যদি মেঘর ছায়া থাকে না তাহলে জমিন থেকে তোমরা চন্দ্র আর সূর্য দেখতে তোমরার কোনো অসুবিধা হয়নি। সাহাবাই কেরাম হলে ফরমাইন, কালু লা ইয়া রাসূলুল্লাহ, মেঘর বাদল মেঘর ছায়া ছাড়া যদি চন্দ্র সূর্য আসমানও থাকে আমরা জমিন থাকি দেখতে আমরার কোনো অসুবিধা হয় না। কালা রাসূলুল্লাহ ফরমাইন, ফাইন্নাকুম তারাউনা রাব্বাকুম কাযালিক, হে আমার সাহাবীবৃন্দ, আমি আল্লাহর হাবিবে কইয়ার জেলা মেঘর জায়গা ছাড়া আসমানের চন্দ্র আর সূর্য দেখা তোমার তানোর লাগি কোনো অসুবিধা হয় না। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়ার তুমি দেন সেইভাবে তোমরা আল্লাহরে দেখবাই। ওফি সহিহাইনি আন জারিরিন ক্বালা, মুসলিম সহিহ মুসলিম সহিহ বুখারীর হাদিস, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইন কইতরা জরিরে বলে, নাজারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল কামারি লাইলাতাল বাদরি, পূর্ণিমার চাঁদের রাত আল্লাহর হাবিবে চন্দ্রর বায় চাইলা, আর চাইয়া কইতরা আল্লাহর হাবিবে, ইন্নাকুম তারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। ও আমার সাহাবাই কেরাম হল, আমি আল্লাহর রসুলে কইয়ার পূর্ণিমার চাঁদের রাত আমি যেভাবে চুমার চাঁদে চাঁদ রে দেখাইয়া কইয়ার, আমি আল্লাহর হাবিবে কইয়ার, এইভাবে তুমি দেন তোমার তান আল্লাহরে দেখবা যেভাবে এখন পূর্ণিমার রাতের চাঁদ দেখতে পারাই। আমরা চাইনি আল্লাহর দিদার, হাত তুলুক কইতে পয়সা লাগতো না, খোকা আমি এটা কি এটা কি বড় আর কি দর্শন হইতো রে ভাই, যদি আমরা এই এই দুনিয়া আল্লাহর দেওয়া রিজেক খাইয়া, আল্লাহর আল্লাহর ফাওয়ার দেওয়া ফুটানি করিয়ার, আল্লাহর পয়সা দেওয়া যা কিছু আল্লাহর দিদার হয়, এর জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান কোরআন শরীফ আমরা নিদর্শন বাতাইয়া দিছইন, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা ভালো কাজ জমিন করে তাদের জন্য জিয়াদা, জিয়াদা, জিয়াদা মানে কিতা বেশি, ও বেশি ওখানোর তাফসীর করছেন ইবনে কাসিরে যে ভালো কাজ যারা জমিন করে তাদের বেশি ইকানোর অর্থ কিতা, বলে বেশি ইকানোর মেইন অর্থ ইয়া থাকলো লাস্ট পর্যন্ত মৌলার দিদার। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। এখন তো মানুষ, অনেক মানুষ আমরা আছি না নি বলে হায় রে হায়, এবার ইমান আছেন, আমি কত গুনাহ করলাম, আমি কত বেয়াদবি করলাম, আমি কত সুদ খাইলাম, আমি কত মদ খাইলাম, বা হয়তো আমি নিজের কথা কই আর আমি দি উদাহরণ দেখাই, যেমন আমার মনে আইল রে হায় রে হায় আল্লাহ তো জমিনও দিলা, হাসাও তো আমার ইমান আসেনি নাইনি, বা আমার কাছে ইমানদারি আসেনি, আমি যে দুনিয়া থেকে আনাই মানে যাই যদি আমার কিত হইব, তে আমি ইমান লইয়া তো মরলে আমার অতখান হইতো, তে আমার মরার সময় আমি ইমান লইয়া যাইতাম পারমুনি, এই ধরনের চিন্তা করিয়া একজন এক এক গুরু মানুষের ভিতরে এই চিন্তা আইবনি না না ভাই মাতুক না আমরা আইবনি। ও আল্লাহ রসুলে আমরা সান্ত্বনা দিতরা, কইতরা ক্লান্ত হইও না, মন কাজল করিও না, আটু খাফাইও না, দিল হরু করিও না, আল্লাহরে দেখা সম্ভব হইব, আমি রসুল বলছি। কোকা সুবহানাল্লাহ। ফাইন ইসতাতাতুম আল্লা তাগলিবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়ালা ক্বাবলা গুরুবিহা ফাফআলু। রাসূলুল্লাহ ফরমাইন, এই আল্লাহর জাতর দর্শন পাইতে হইলে একটা জিনিস তুমি তাই যদি শক্তি কুলায় তাহলে ও জিনিসটাই তুমি তাই করিও। ভাইয়েন হুনার ইচ্ছা আছে নি? হাসা কইতরা নি? আরো জোরে কোকা কইতাম নি? আল্লাহ রসুলে কইতরা দুই অক্তর নমাজ রে তুমি তাই বড় যতন করিও। এমন বাটে আল্লাহ রসুলে কইতরা নমাজের অক্তর নাম লইতরা না, রসুল্লাহ কইতরা সলাতিন কাবলা তুলুই শামসি, সূর্য উঠার আগর নমাজ, ওলা কাবলা গুরুবিহা ফাফআলু, আর সূর্য ডুবার আগর নমাজ। দুই অক্তর নমাজের নামটা মনে রইব নি? কিতা কোন চাই? আসর আর সুবহানাল্লাহ কইনা, আরো জোরে হোক সুবহানাল্লাহ। দেখো আল্লাহর হাবিবর ভাষা, হায় রে হায়, ডাইরেক্ট আসর আর জোহর ইটা না হইয়া রাসূলুল্লাহ কইতরা সূর্য উঠার আগর নমাজটারে তুমি দেন যতন করিও, আর সূর্য ডুবার আগর নমাজটারে তুমি দেন বড় যতন করিও। এই দুই অক্তর যতন যদি করো তাহলে আমি রসুল বলছি তোমার তানোর আল্লাহর লগে দর্শন সম্ভব হইব। তাই বলে এশা মাগরিবার নানি মাতো না জি, এশা মাগরিবার নানি আছে। তো আমার ফিরিয়া হোক কথা মনে হয় খারাপ পাইও না, বেটায় ওয়াজ শুনলো সুলনে বাড়ি কাল্লা খুরনে দার, কিভাবে ভার হইতাম আল্লাহ ফুল সিরাতের পার। ওয়াজ শুনি শুনি দাদা পেশাব করাত আটু উদলাই দিছেন, নাতিয়ে কইল ও ওয়াজ শুনি এটা কিতা করলা? বলে কিতা হইছে? বলে এই ফুল কিলা ভার হইবা সুলনে বাড়ি খুরনে দার, আর ওয়াইও তুমি আটু উদলাই পেশাব করদায়। ও দাদা কইলা বিড়ি ফেলাই কইলা ও ওইখান ফারন লাগবো নি? ও নাতিয়ে কইল ও শুনছো না নি কত বড় গলা হুজুরে কইলা। ও নাতিরে দাদাই কইতরা তুই চিন্তা করিস না আমি ভার হইতাম না, ভার হুতিরিম দুনিয়া যাইতে নাউজুবিল্লাহ কো না, জোরে হোক নাউজুবিল্লাহ। আচ্ছা পারবো নি হুতিয়া পারবো নি? মাতো না। ও যে আয়াত পড়েছি আমিও আয়াতের আশপাশ আয়াত আছে ওয়ালাউ আলকা মাহাজিরা, আল্লাহ কোরআন কইতরা ইনসান হে নিজেই তার সম্পর্কে খুব চাক্ষুষ ভাবে তার আমল সম্পর্কে হে নিজে অবগত। ওলাও আলকা মাহাজিরা, এর বাদে যদিও হে আপত্তি উজোর আপত্তি করব, যদি কেস ধরিল ও বুঝাইছি না এটা আমার শাড়ি দুঃখ, ও এটা করলে কেন, ও তে খেয়ালাইছে না ওলা ব্রেক ফেল হয়ে গেছিল। ইলা কিছু মানুষ আমরা আছি নি মাতো না, এটা আল্লাহর কাছ থেকে আমরা ছুটা কখনো সম্ভব না, দুনিয়া তো হয়তো ছুটি যাই। আল্লাহ তুমি এই জাতি হ্যান্ডকাফ আমরা লাগাইও না, সবে হোক আল্লাহুম্মা আমিন, জুড়ে হোক আমিন। এখন তো শুনলা যাদের চেহারা সুন্দর হইব, সতেজ হইব এবং তারা জান্নাতি হইব, আর জান্নাত রইয়া আল্লাহর দর্শন লাভ করব, হোক সুবহানাল্লাহ।
ও রাসূলুল্লাহ কইতরা, এই যাদের চেহারা সুন্দর হইব কিয়ামতের দিন, তারা স্টেপ, তারার বিল্ডিং, তারার ফ্ল্যাট। আল্লাহর হাবিবে ফরমাইন, মুসলিম শরীফ সহিহ বুখারীর হাদিস, জান্নাতান মিন যাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা ওয়া জান্নাতান মিন ফিদ্দাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা ওয়া মা বাইনাল কওমি ওয়া বাইনা আন ইয়ানজুরু ইলাল্লাহ ইল্লা রিদাআল কিবরিয়া আলা ওয়াজহিহি ফি জান্নাতি আদন। মুসলমান যুবক সমাজ, আমার পর্দালের মা বইন নকল তুলা লক্ষ্য করো, আমার মা তাটাইলিয়ার ও জন্নতি হলে যে আল্লাহর জাতর দর্শন পাইবা। রাসূলুল্লাহ ফরমাইন, দুইটা জান্নাত আছে, এটা কি একটা জান্নাত হইল, সমস্ত জান্নাত হইল সোনার ইটর বানাইল। আরো জোরে হোক সুবহানাল্লাহ। কিয়র ইটর বানাইল? ই ই অন্য হাদিসেরও আইছে, ও হাদিসের রেফারেন্স দিয়া, এই জন্নতর গ্লাস দেখো আউগো শোনা, এই জন্নতর খাট শোনা, এই জন্নতর চেয়ার শোনা, এই জন্নতর বালিশ শোনা, এই জন্নতর ফালং শোনা, আস্তা জন্নত শোনা। সুবহানাল্লাহ। আজকে দুনিয়াত কত দাম না নিয়ে আমরা কাছে সোনার? জি ভাই, দাম আছে না? আছে। ও ক্ষেত্রে একটা জন্নত সমস্ত সোনার। ও জান্নাতানে মিন ফিদ্দাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, আর ওই সোনার জান্নাত থেকে তুলা নিচে একটা জান্নাত আছে, আস্তা জান্নাত রূপা দি বানায়। ও ভাই, আমরা দেশের গরিব মা বইন হলে সোনা ভারণ্যতে রূপা দি বাট্টা গড়াই না, মাথো নাকি অক্সাই বেটির সোনার জবাব দিলাই দেন না না। তো এই দুইটা জিনিস দিয়ে আল্লাহর হবিবি আমরারে সান্ত্বনা দিয়ে যাইতরা, তোমার তার মন ক্লান্ত করিও না। ও জন্নতর ভিতরে সুন্দর চেহারাওয়ালা জন্নতি মেহমান হল থাকবা, আর এই সময় আল্লাহ খানো থাকবা। ও রাসূলুল্লাহ কইতরা সুবহানাল্লাহ। শোনার ইচ্ছা আছে নি? কইতাম নি? তে তোরা হইসা দো দেখি যে আল্লাহর দর্শন পাইতাম খে খে। সময় তো আজিজার। আর
বেমারির হালতো পাঁচশো টাকা,
একজনে বেমারির হালত দিছেন পাঁচশো টাকা, আরো দুইজনে দিছেন দুইশো টাকা।
দুইজনে।
আল্লাহ তুমি কবুল ফরমাও।
মুদ্রা।
ও মুর্দা হকলার রুয়ের, হ্যাঁ আপনি দিছেন, আরেকজনে মুর্দা হকলার রুয়ের দিছেন ছয়শো টাকা।
জি না, আরেকজন।
আল্লাহ তুমি কবুল ফরমাও। আমি আমার বাপসা সাইন্তরে কইয়ার, যুবক বইয়াইন বিরাদরানে ইসলাম রে কইয়ার, আমি যে আলোচনা করলাম এটা বানাইলাই, এটা সাফ হদিস এবং কোরআন তাকে কইয়ার। আপনারা চাইননি মৌলার দিদার, মাতুন নাকি চাইননি? তাহলে কিছু তো খরচা লাগবো আল্লাহর রাস্তা। এর জন্য আমি চাইমু, বেশ নাই, পয়লা দশজন ব্যক্তি চাইমু। আমি কইমু জন্নতি আর আল্লাহর মাঝখানোর পার্থক্য ডিফারেন্স কতটুকু থাকবো, আর কিলা আমরা জন্নতি হইলে আল্লাহর দিদার হইব ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিনতে আমি কইয়ার। কিন্তু এর আগে আমার দশজন ইমানদার সাহসী যুবক চাইয়ার, মাত্র বেশ নাই, দশ পনেরো হাজার ইটা কইতাম নাই। ও যুবক ভাইয়ান, দিন ঠিকাইয়া রাখতে হইলে কিছু আপনি মেহনত করা লাগবো। আমি দশজন যুবক চাইয়ার, সাহসী যুবক। প্রথমে একজন যুবক খাড়া হইয়া কও বলে ইনশাআল্লাহ আমি এই জাতুয়ার মাদ্রাসার বিশাল ধর্মীয় সমাবেশ আল্লাহর কোরআন আল্লাহর নবীর হাদিসরে জিন্দা রাখতে আমার আমার জীবন রুজি তাকিয়া আমি পাঁচ হাজার টাকা দিমু। ইলা একজন ভাই সাহসী খাড়াও না মজলিসের মাঝে পারবাইন?
দশ হাজার টাকা দিব।
মাশাআল্লাহ, বাজি নাম নারে তাকবীর।
আব্দুল খালিক। আল্লাহু আকবার। শুনে লিখলেন।